আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে ইতালিতে প্রচুর পরিমাণ গরম পড়ছে। আপনাদের ভাইয়া হচ্ছে বাজারে গিয়ে ফল নিয়ে আসছে, সব হচ্ছে পানি জাতীয় ফল, যে ফলগুলো খেলে শরীরের জন্য আরামদায়ক সেগুলো নিয়ে আসছে। এই যে সে ঘেমে চেমে অস্থির হয়ে আসছে। এখানে তরমুজও কিনে নিয়ে আসছে। এই যে ইতালিতে একটা দিকে সুবিধা কি যে তরমুজ হচ্ছে এইভাবে কেটে কেটে বিক্রি করে, এর জন্য ভালো, কারণ একটা তরমুজ হচ্ছে গিয়ে 8 কিলো, 9 কিলো, 5 কিলো, 6 কিলো, তাই না? মানে বিশাল বড় বড় একটা তরমুজ, যার কারণে হচ্ছে গিয়ে এইভাবে কেটে কেটে বিক্রি করাতে আমাদের জন্য সুবিধা, বেশি আনা লাগে না। মানে এই যে কিনছি না, এটা আমরা দুদিন খেতে পারবো। এই যে এখানে মেলোনি নিয়ে আসছে, আর আমি সেদিন ফ্রিজ পরিষ্কার করছি না, এর জন্য হচ্ছে আমার ঠান্ডা লেগে গলা বসে গেছে। আজকে দুপুরে রান্না করবো হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে পুঁই শাক দিয়ে। আজকে হচ্ছে গরমের কারণে তেমন কিছু রান্না করবো না। এই সোফি, সোফি হচ্ছে দরজা ইয়া করতেছে বারবার। তো এই যে আপনাদের ভাই তরমুজ কাটতেছে, তরমুজ খাবে এখন। আর তরমুজটা এখন ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে না?
হুম।
আজকে তো ঠান্ডা নাই তো তেমন একটা, ফ্রিজে রাখে নাই মনে হয় না ওরা।
গরম না, না।
ও আচ্ছা, আর কালকে এখানে শনিবার গেছে না আবার, সব মাল তো ওদের বিক্রি হয়ে যায় শনিবার, তাই না বলো?
হুম।
যাই হোক, আমাদের বাসায় সবাই অসুস্থ, আমরা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের প্রচুর ঠান্ডা জ্বর সবারই, বাচ্চা দুটো অসুস্থ। প্রথম ছিল সামিয়ার, তারপরে সামিয়া আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ হয়েছে, তারপরে হচ্ছে সুফিয়া, আর হচ্ছে আমার ছেলের, এখন হচ্ছে আবার আমি হচ্ছে দুদিন যাবত অসুস্থ। আমার ছেলেও অসুস্থ এখনো, আর সুফিয়া অসুস্থ। সুফিয়াকে ওষুধ খাওয়াইতেছি কিন্তু কোনো কাজ হইতেছে না। কেমন মিষ্টি? আর গরমের কারণ হচ্ছে মানে আমার শুধু গলার কাছে ঘামে, তো এর কারণে হচ্ছে কি গলা বসে যায়, গরম ঠান্ডা লেগে গেছে। আমার কথা শুনলে আপনারা বুঝতে পারবেন যে আমি আসলে অসুস্থ কতটা। এই যে মেলোনি, মেলোনিটা আমার কাছে খুব ভালো লাগে, অনেক মিষ্টি, খুবই মজার একটা ফল। তরমুজটাও মজা। এই যে সব ফল নিয়ে বসছি খাওয়ার জন্য। গরমের ভিতরে কিন্তু ফলই ভালো লাগে, ভাতের থেকে ফল বেশি খাওয়া হয় এখন গরমের ভিতরে। সুফিয়া খাবে? খাও। বিসমিল্লাহ। মজা।
টক টক।
মজা আছে, হালকা টক হালকা মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফল খেয়েছেন কি লাল রঙিন ফল খাওয়া লিভারের জন্য ভালো।
ফল খাওয়া দাওয়া করার পর হচ্ছে এই যে রান্নাঘরে চলে আসছি রান্না করতে। এই যে এখানে পুঁই শাকটা মশলা কষিয়ে দিয়ে দিছি, আর এখানে যে মাছ ভেজে রাখছি। আর আমার ছেলে, আমি যেখানেই থাকি না কেন আমার ছেলে আমার সাথে থাকবে। এই দেখেন, দেখছেন? ভাবতেছি আর কি রান্না করব, কারণ কালকে যে তরকারি ছিল ভাবছিলাম ওটা খাওয়া যাবে, কিন্তু এই যে নষ্ট হয়ে গেছে, পুরো গন্ধ বেরোইছে, এটা আর খাওয়া যাবে না, এটা ফেলাই দিতে হবে। আর এই যে শুধু পুঁই শাকটাই রান্না করে নিতেছি। তো ভাবতেছি যে চিচিঙ্গা আছে ওইটা ভাজি করব, কিন্তু এতটা গরম রান্নাঘরে থাকতেই পারতেছি না। আমার কিন্তু রান্নাঘরে জানালা খোলা, জানালা খুলে কিন্তু যে আমি রান্না করতেছি, তারপর প্রচুর গরম পড়ছে, তো আসলে রান্না করতে কষ্ট হয়। এই যে রান্নাঘরে কিন্তু পুরো জানালাটা খোলা, দেখছেন জানালাটা কত বড় না, এটাতে তো পুরো বাতাস আসার কথা, কিন্তু বাতাসই নাই, আসবে কিভাবে, বাতাসই বন্ধ হয়ে আসছে। আর এই যে আমার মরিচ গাছ, মাশাআল্লাহ অনেক ফুল আসছে, বাট এখনো মরিচ আসে নাই গাছে, দেখছেন? শাকের ভিতরে যে মাছ দিয়ে দিচ্ছি। শাকের কালার ঠিক রাখার জন্য প্রথম একটু 2 মিনিট ঢেকে রাখতে হয়, তারপর হচ্ছে এই যে ঢাকনা উঠিয়ে নিতে হয়, তাহলে এই যে শাকের কালার সবুজই থাকে, লাল হয় না। হ্যাঁ,
তো আমার তেলাপিয়া মাছের পুঁইশাক রান্না শেষ। আমি হচ্ছে এই যে এটাকে কি বলে আপনাদের ভাষায়, চিচিঙ্গা কিংবা রেহা বলে, কেউ কহি বলে, তো এটাকে কেটে নিচ্ছি। আর আমি অফ ক্যামেরা অনেক কাজ করছি, ছেলেকে গোসল করাইছি, ঘুম পাড়াইছি, খাওয়াইছি। এখন ছেলেকে ঘুম পাড়াইতে আমি নিজেও ঘুমাই গেছিলাম, কি বলবো। এখন বাজে হচ্ছে 5:30 বেজে গেছে, আমরা দুপুরে ভাত খাইছি। তো এখন ভাবলাম যে এটা একটু ভাজি করে রাখি, আপনাদের ভাইয়া তো কাজে চলে গেছে, ও হচ্ছে আসবে 8টার দিকে, আর অন্যান্য কাজও আছে। আর দেখছেন আমার গলা পুরো বসে গেছে, কথা বলতে কষ্ট হচ্ছে আমার। তো এটা কেটে তারপর ভাজি করবো।
কাটাকাটি শেষ, এই যে ভাজিটা সেদ্ধ বসাই দিছি। আর এই পাশটাতে হচ্ছে বাংলাদেশ থেকে এই যে পাটালি গুড় আনা হয়েছিল, এটা একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, উপর দিয়ে সাদা সাদা কেমন যেন হয়ে গেছে। তো এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এটাকে এখন আমি জাল করে পাতলা গুড় করে নেব পিঠা বানানোর জন্য। এই পাশে পেঁয়াজ রসুন কেটে নিছি। আর এই যে চিচিঙ্গা ধোয়া পানিটা রেখে দিছি, এটা গাছের গোড়ায় দিব আমি। আর এই যে দেখেন মুরগির মাংস নষ্ট হয়ে গেছে, এটা ফেলাই দেব, খাওয়া যাবে না বললাম না। আর অনেক হাঁড়ি পাতিল হয়েছে, সব একসাথে পরে ধুবো। আর আমার দেখছেন গলার কি অবস্থা, বাজে একটা অবস্থা হয়ে গেছে, পুরো গলা বসে গেছে একেবারে এখন। তো একটু পানি দিয়ে তারপরে হচ্ছে জাল করে নিই।
আচ্ছা, গুড়টা জাল করে নিচ্ছি। আর এই পাশটাতে যে ভাজি সিদ্ধ হয়ে গেছে, বাগার দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন আর দিয়ে দেবো কাঁচামরিচ। লাস্টে হচ্ছে আমি দুটো ডিম ভেঙে দেবো, এই যে সিদ্ধ করে নামাই নিচ্ছি। আর এইভাবে করে চিচিঙ্গা ভাজি করলে অনেক মজা হয় ডিম দিয়ে করলে। দুটো ডিম ভেঙে দিচ্ছি, দিয়ে দিলাম এখন সেদ্ধ করে রাখা চিচিঙ্গা। হয়ে গেছে ভাজিটা। রান্না বান্না শেষ। এই দেখেন ওয়েদার, হঠাৎ করে ওয়েদার হচ্ছে ঠান্ডা আর হচ্ছে মেঘলা। মেঘলা হলেই বাতাস ছাড়লেই হচ্ছে ঠান্ডা আবহাওয়া। আর মনটা অনেক খারাপ, অনেক খারাপ। আমার ছেলেটা পড়ে গিয়ে এই যে নাকের উপরে ব্যথা পাইছে। দুই ভাই বোন কেমন করে দেখেন, অনেক ব্যথা পেয়েছি, কি বলবো। এই যে নাকটা লাল হয়ে আছে, যে ফুলে গেছে, পড়ে গেছে হঠাৎ করে একেবারে। দেখি বাবা অনেক কান্না করছে, ওরে রাইখে আর কোনো কাজ করিনি। ভাবছিলাম পিঠা বানাবো, পিঠা বানাবো না এখন, আর ভালো লাগতেছে না, মনটাই খারাপ হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে এই যে বাংলাদেশ থেকে ধনিয়া পাতা আনছিল আমার ছোট বোন, তো দিছিল, সেটা এই যে হয়ে গেছে মাশাআল্লাহ। কি বাবা একটু ধরবা? ধরে না পাখি। আর আমারও ঠান্ডা ভালো লাগতেছে না, খারাপ লাগতেছে। পিঠা বানাবো কি বানাবো না বুঝতেছি না, শরীর ভালো না, আমার ছেলেটা পরে ব্যথা পাইছে অনেক, এখন আর ইচ্ছা করতেছে না বানাইতে, এই হলো সত্যি কথা। বাবা, এই বাবা ব্যথা পাইছো মা? ময়না ব্যথা পাইছো? ময়না ব্যথা পাইছো? সোফিয়া ওটা পড়ে যাবে মনে হয়, বৃষ্টি হবে, মেঘ করছে অনেক, বোঝা যাচ্ছে। ওয়েদারটা তো ঠান্ডা ঠান্ডা, এখন ভালোই লাগতেছে, একটু গরম কমছে। বাবা ওই আপনাদের ভাইয়া চলে আসছে কাজ থেকে। হাই বলো, হাই হাই দাও। গেট খুলবো? ভেবেছিলাম যে পিঠা বানাবো না, তো আপনাদের ভাইয়া বলতেছে আমি বাবুকে রাখতেছি, তুমি যাও একটু বানাও। তো এই যে আপনাদের ভাইয়ের কাছে বাবুকে দিয়ে আসছি, কিন্তু আপনাদের ভাইয়া বাবুকে রাখতে পারতেছে না, রাখতেছে সামিয়া। তো ভাবলাম দুইজনই আছে, দুইজনই বাবুকে সামলাইতে পারবে, তো আমি এখন এখানে একটু পিঠাটা বানাই নিই। তো এই যে গোলাটা রেডি করে নিচ্ছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে প্রথমটা দিয়ে দিলাম। এক এক করে পিঠাগুলো ভেজে নিচ্ছি। ফুলছে সুন্দর মাশাআল্লাহ, না
হুম। না, মজা হয়েছে, খেয়েছি আমি একটা।
মজা, লবণ হয়েছে, মিষ্টি।
হ্যাঁ, সব ওকে।
হয়ে যাবে।
সবগুলো পিঠাই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে ফুলকো ফুলকো, এই যে সবগুলো পিঠা বানানো শেষ। এই যে পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে, কি বলবো। আমার মোবাইলের ফিল্টার সুন্দর না, যার কারণে একবার সাদা হচ্ছে আর একবার কেমন এই জানি লাগতেছে, কিন্তু পিঠাগুলো লাল লাল মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ মজা। তো আজকের মতো বিদায়, আর কথা বলতে পারতেছি না, প্রচণ্ড গরম লাগতেছে, কি বলবো, প্রচণ্ড গরম। একটু একটু ছিটে ছিটে বৃষ্টি হচ্ছে বাহিরে, তারপরও ঠান্ডা লাগতেছে না, কারণ আমি সারাক্ষণ চুলার কাছে ছিলাম এর জন্য। তো আর বেশি কথা বাড়াবো না, আর ভিডিও বেশি লম্বা করব না। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।